একটা মোবাইলের দামে ল্যাপটপ মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, একটা মোবাইলের দামে ল্যাপটপ দেওয়া হয় মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে।
তিরিশ দিনের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম টাকা ব্যাক।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক করে দিব।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ল্যাপটপ এখন
জি জি এখন হচ্ছে আমাদের থেকে তেতাল্লিশ হাজার টাকায় পারচেস করতে হবে।
ল্যাপটপ কিনলে mouse free, mouse pad free, একটা ব্যাগ ফ্রি, চার্জার ফ্রি।
হ্যাঁ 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 চার্জারটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার। আমার প্রোডাক্টের কোয়ালিটি গুলো কিন্তু আমি কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করার ট্রাই করি।
রাইট, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, Fresh condition,
কোয়ালিটিটা দেখেন ভাই, একদম মানে সিঙ্গেল স্ক্র্যাচ নাই। যারা ক্যারি ট্যারি করার জন্য ডিভাইস খোঁজে, পোর্টেবল ক্যারি লাইট ওয়েটের মধ্যে ডিভাইস খোঁজে, তাদের জন্য আমার কাছে মনে হয় এই ডিভাইসটা পারচেজ করতে পারবে।
হুম লাইট ওয়েটের মধ্যে।
ডিভাইসটা দেখেন একদম ব্লেডের মতো ভাই, একদম মানে পোর্টেবল ক্যারি।
আচ্ছা, রাইট, একদম লাইট ওয়েট, মানে ক্যারি করার জন্য বেস্ট একটা ডিভাইস।
হ্যাঁ, যারা সারফেস লাভার আছে তাদের জন্য সারফেসটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে গিয়ে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ ফোরটাও হবে। এই যে দেখেন আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট গুলাও হবে, একদম মানে ট্যাব মোডে ইউজ করতে পারবে।
হুম হুম এই দেখেন একদম হুম হুম
এটার আর একটা ফ্যাসিলিটি ভাই, এটাতে আপনি পেনও আছে, স্টাইলাসও আছে, আপনি পেন দিয়ে ইউজ করতে পারবেন।
কেন রাইট রাইট
আপনারা হয়তোবা আমার কাছে আসার আগে মার্কেটটা একটু জাস্টিফাই করবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দশটা প্রতিষ্ঠান ঘুরে দেন যা পাই তার থেকেও দুই চার পাঁচশো টাকা কম রাখার ট্রাই করবেন ইনশাআল্লাহ।
কম রাখা ট্রাই করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজার ঠিক পিছে তিন নাম্বার গলি, চাঁদনী প্লাজার দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে জিরো থ্রি। তারপর যদি চিনতে অসুবিধা হয় আপনি গুগল ম্যাপে আমাদের অ্যাপগো গ্যাজেট লিখে সার্চ দিলে আপনি ডিরেকশন দেখাই দেবে।
রাইট
তারপরেও যদি চিনতে অসুবিধা হয় আপনি মিরপুর দশ নম্বর গোল চত্বরে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
রাইট ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনার রেখে দিতে হবে। ভাই যেটা বললেন যে একদম রিজনেবল প্রাইসে বেস্ট ল্যাপটপটা আপনারা বিক্রি করে থাকেন, তো দেখতে পাচ্ছি আপনার পেছনে হিউজ ল্যাপটপ, আপনার সামনে আমি ল্যাপটপ দেখতে পাচ্ছি। প্রথমে কোন ল্যাপটপটা দিয়ে আজকে শুরু করবেন?
আমি প্রথমেই যাদের বাজেট অ্যারাউন্ড বিশ হাজার টাকা, ধরেন ডিজিটাল মার্কেটার, গ্রাফিক্স ডিজাইনার বা যারা ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করতে যাচ্ছে তাদের জন্য আমার কাছে মনে হয় এই ডিভাইসটা ওয়ান অফ the best একটা ডিভাইস হতে পারে।
আচ্ছা, মানে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করার জন্য এটা বেস্ট একটা ডিভাইস, রিজনেবল বাজেটের মধ্যে।
হ্যাঁ, এটা বেস্ট একটা ডিভাইস। এটা হ্যাঁ রিজনেবল বাজেটের ভিতরে। এটার ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে এটার কনফিগার সবকিছু কিন্তু আপনার এটা আমরা আমরা বেসিকলি কাস্টমারের গ্যারান্টি দিয়ে থাকি তিন ঘন্টার নিচে আসলে আমরা চেঞ্জ করে দিব।
ব্যাটারি কতক্ষণ থাকবে এক চার্জে?
এটা আমাদের তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এর ভিতরে যদি তিন ঘন্টার নিচে আসে আমরা চেঞ্জ করে দিব। আর হ্যাঁ, তিন ঘন্টা যেভাবে ইউজ করুক, যদি তিন ঘন্টার নিচে আসে চেঞ্জ করে দিব।
এক চার্জে তিন ঘন্টা। আচ্ছা, তিন ঘন্টার নিচে গেলেই চেঞ্জ।
হ্যাঁ চেঞ্জ করে দিব। এটার মডেলটা আমি একটু বলে দিই।
আচ্ছা, ওকে,
এটা ডেল ল্যাটিটিউড সিরিজ, সবাই জানে ল্যাটিটিউডটা বিজনেস সিরিজের। ল্যাটিটিউড হচ্ছে ডাবল থ্রি ওয়ান জিরো।
আচ্ছা
এটার হচ্ছে কনফিগার হিসাবে থাকবে হচ্ছে core i three eight generation, RAM থাকবে হচ্ছে ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেজ করতে পারবে।
অনলি বিশ হাজার পাঁচশত টাকা নিতে পারবেন।
হ্যাঁ, অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেজ করতে পারবে।
রাইট, আপনাদের ল্যাপটপগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
আমাদের after sale service policy customer সবাই মোটামুটি জানে। আমাদের আফটার সেল সার্ভিস পলিসি হচ্ছে তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
তিরিশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম ল্যাপটপ ফেরত।
যে কোনো হ্যাঁ যে কোনো প্রবলেমের ডিভাইস চেঞ্জ করে দেবো। যদি অ্যাক্সিডেন্টলি আমার কাছে সেম প্রোডাক্ট বা সেম কনফিগার না না থাকে, অ্যাক্সিডেন্টলি নাই থাকতে পারে, যদি না থাকে সেই ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক করে দিব।
মানে আপনি বলতেছেন তিরিশ দিনের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম টাকা ব্যাক,
হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রবলেমে ডিভাইস মানে এই সেম কনফিগার, ধরেন এই কনফিগারটা নিচে, এটা যদি না থাকে আমার কাছে সেম কনফিগার বা সেম মডেল যদি না থাকে, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক করে দেবো তিরিশ দিনে।
আর যদি থাকে তাহলে ল্যাপটপ চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ, যদি থাকে, যদি সেম মডেল বা সেম কনফিগার থাকে তাহলে প্রোডাক্ট চেঞ্জ করে দেবো। আর হচ্ছে পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকে।
ওকে, ঠিক আছে।
আবার এর বাইরে আমাদের আরো দুইটা ফ্যাসিলিটি আছে, চাইলে কাস্টমার এক্সচেঞ্জ করে নিতে পারবে, রিসেল ভ্যালু আছে আমাদের কাছে, এক্সচেঞ্জ করে যেতে পারবে, রিসেল করে যেতে পারবে।
আচ্ছা, রাইট,
আমরা কাস্টমারের জন্য মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটি রাখারই ট্রাই করি ইনশাআল্লাহ।
ওকে, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমি আসলে এইচপির জাতীয় একটা মডেল দেখাবো। এইচপির জাতীয় মডেল হচ্ছে, আমার কাছে এইচপির হিউজ কোয়ান্টিটি পিস প্রোডাক্ট আছে ভাই, আসলে একটা ভিডিওতে তো সবগুলো দেখানো পসিবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে গিয়ে H P EliteBook eight four five G eight.
আচ্ছা,
এটা eight four five G eight, এটা কিন্তু রাইজেন সেভেন প্রসেসর দিয়ে। এটা রাইজেন ফাইভও আমার কাছে available, Ryzen five Ryzen seven দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে রাইজেন সেভেন এর ফিফথ থাউজেন্ড সিরিজ। আমি প্রসেসরের মডেলটা একটু বলে দিই।
ওকে,
প্রসেসরের মডেলটা হচ্ছে গিয়ে আপনার ফাইভ এইট ফাইভ জিরো। এটা র্যাম হিসাবে থাকবে হচ্ছে ডিডিআর ফোর এর সিক্সটিন জিবি র্যাম থাকবে, স্টোরেজ থাকবে হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ থাকবে। এই ডিভাইসটা আমাদের থেকে রাইজেন সেভেনটা পারচেস করতে পারবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে রাইজেন সেভেনটা পারচেস করতে পারবে।
হুম, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন সেভেন।
হ্যাঁ, রাইজেন সেভেন এর ফিফথ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। ইভেন এটার সাথে দেখেন finger, face, backlight, keyboard, A to Z each and everything সবকিছু অ্যাভেলেবেল।
ওকে, রাইট,
আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা চার্জার পাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপের সাথে বেসিকলি আমরা ধরেন একটা ব্যাগ প্রোভাইড করি, একটা মাউস, মাউস প্যাড প্রোভাইড করি।
অর্থনৈতিক ল্যাপটপ নিলে ল্যাপটপের সাথে কি কি থাকবে মূলত?
যদিও মাউস মাউস প্যাডের কোয়ালিটিটা অত আহামরি ভালো না, কারণ জানেন যে গিফট আইটেম তো এরকম আহামরি একটা ভালো হয় না।
হুম, আচ্ছা, এক কথায় ল্যাপটপ কিনলে mouse free, mouse pad free, একটা ব্যাগ ফ্রি, চার্জার ফ্রি।
হ্যাঁ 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 চার্জারটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার ভাই।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো হচ্ছে গিয়ে ধরেন এই যে এইচপির যেটা হচ্ছে রাইজেন সেভেনটা দেখাইলাম, ওইটারই রাইজেন ফাইভটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
এইচপির রাইজেন ফাইভ, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আপনার রাইজেন ফাইভ এরও কিন্তু হিউজ কোয়ান্টিটি পিস হবে।
হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার H P EliteBook eight four five G eight, এটা রাইজেন ফাইভ এর ফিফথ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে। এটাতেও ফেস, ফিঙ্গার সবকিছু অ্যাভেলেবেল, ব্যাকলাইট কিবোর্ড হবে, সবকিছু সহ এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে এই ডিভাইসটা পারচেস করতে।
সেম ডিভাইসটা যদি অন্য শপে যায় সেক্ষেত্রে প্রাইস কেমন?
হ্যাঁ, এইগুলো আসলে ভাইয়া ধরেন এক একটা ব্যাপার হচ্ছে গিয়ে কি, এক একটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি থাকে মানে অনেক রকম। ধরেন কাস্টমার আসলে মানে ধরেন প্রোডাক্টের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ প্রাইস হয়। যেমন ধরেন এক একটা কাস্টমারের টেন্ডেন্সি থাকে যে আমি দুই চার পাঁচশো টাকা কম পাইলাম মানে প্রোডাক্টে জিতে গেলাম, ব্যাপারটা এরকম না।
রাইট,
আপনারা হয়তোবা আমার কাছে আসার আগে মার্কেটটা একটু জাস্টিফাই করবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, সর্বশেষ যা পান আমি তার থেকেও দুই চার পাঁচশো টাকা অনার করার ট্রাই করবো ইনশাআল্লাহ।
আপনি বলছেন দশটা প্রতিষ্ঠান ঘুরে আসবে,
হ্যাঁ, দশটা প্রতিষ্ঠান ঘুরে দেন যা পাই তার থেকেও দুই চার পাঁচশো টাকা কম রাখার ট্রাই করবো ইনশাআল্লাহ।
কম রাখা ট্রাই করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে গিয়ে যাদের বাজেট একটু ভালো, ধরেন মনে করেন যে যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স ডিজাইনার আছেন, ভিডিও এডিটর আছেন, বা যারা গেমার আছেন, বা ধরেন মনে করেন যে প্রোডাক্টের কোয়ালিটি লাগবে, মানে A to Z each and everything সব ধরনের কাজ করবে, তাদের জন্য আমার কাছে মনে হয় এই ডিভাইসটা ওয়ান অফ the best একটা ডিভাইস হতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জেডবুক।
এটা হচ্ছে H P ZBook Firefly fourteen U G seven.
হুম হুম
এটার কনফিগারটা ভাই হিউজ একটা কনফিগার। এটাতে র্যাম হিসাবে থাকবে হচ্ছে বত্রিশ জিবি র্যাম, আর হচ্ছে কি one terabyte S S D, even four G B dedicated graphics card থাকবে, ফোর জিবি ডিডিআর ফাইভ এর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে।
রাইট,
ইভেন আমার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম মানে সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশন একদম।
আমার কথা মানে আমি আসলে যে জিনিসটা চিন্তা করি, আমার ইন্টেনশন হচ্ছে গিয়ে মানে আমার কোয়ান্টিটির দরকার নাই, আমার কোয়ালিটি দরকার ভাই।
হুম হুম হুম
মানে আমি দুই চার পাঁচটা প্রোডাক্ট দেখে দেন পারচেস করি, মানে ওই দুই চার পাঁচটা প্রোডাক্ট ওরকম প্রোডাক্ট কোয়ালিটির মতো মানে ওরকম প্রোডাক্টই পারচেস করার ট্রাই করি ইনশাল্লাহ।
রাইট,
এই প্রোডাক্টটা আমাদের কাছে কোর I seven এর টেন জেনারেশন, এটা বত্রিশ জিবি ওয়ান টেরাবাইট দিয়ে ফোর জিবি ডেডিকেটেড দিয়ে এটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে পারচেস করতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখাবো হচ্ছে এইচপির আরেকটা জাতীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে eight four five G seven.
Eight four five G seven.
হ্যাঁ, এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven, এটা কিন্তু একটা হিউজ ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আমাদের কাছে রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে এই ডিভাইসটা পারচেস করতে পারবে আমাদের থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ডিভাইসটা পারচেস করতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এই ডিভাইসটা পারচেস করতে পারবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এরপরে
তারপরে হচ্ছে আমাদের কাছে আপনার H P EliteBook eight four five G এইটটা, eight four zero জি এইটটাও অ্যাভেলেবেল। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, এটা হচ্ছে গিয়ে আপনার কোর I five এর ten generation, sorry core I five এর ইলেভেন জেনারেশন হবে।
হুম হুম
এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, H P EliteBook eight four zero G eight এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
একচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
তারপর হচ্ছে যাদের মানে যারা ক্যারি ট্যারি করার জন্য ডিভাইস খোঁজে, পোর্টেবল ক্যারি লাইট ওয়েটের মধ্যে ডিভাইস খোঁজে, তাদের জন্য আমার কাছে মনে হয় এই ডিভাইসটা মানে একটা বেস্ট একটা ডিভাইস হইতে পারে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম, লাইট ওয়েটের মধ্যে ডেল। হুম
এটা হচ্ছে গিয়ে আপনার কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর হবে, ষোলো জিবি র্যাম হবে, পাঁচশো বারো জিবি এসএসডি হবে। ইভেন এটা পাওয়ার বাটনটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম হুম
আবার এটা সব থেকে ফ্যাসিলিটির যে জিনিসটা, এটা হচ্ছে ফোর কে রেজলিউশনের ডিসপ্লে। ডিসপ্লে পোর্টটা কিন্তু ফোর কে, একদম ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে।
আচ্ছা,
এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র চল্লিশ হাজার টাকা হলে।
হুম হুম
হ্যাঁ, এই ডিভাইসটা পারচেস করতে পারবে।
চল্লিশ হাজার টাকা।
ডিভাইসটা দেখেন একদম ব্লেডের মতো ভাই, একদম মানে পোর্টেবল ক্যারি, হ্যাঁ যা হ্যাঁ ক্যারি করার জন্য বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, রাইট, একদম লাইট ওয়েট, মানে ক্যারি করার জন্য বেস্ট একটা ডিভাইস।
তারপরে হচ্ছে আমাদের কাছে আপনার ইয়া হবে Lenovo ThinkPad এর টি ফোরটিন এসটাও অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার কোর I seven এর ইলেভেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র একান্ন হাজার টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে।
হুম
হ্যাঁ, এটা কিন্তু আবার ইন ডিসপ্লে টাচ, এটা কিন্তু হ্যাঁ এটা টাচ স্ক্রিন, এটা একান্ন হাজার টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
একান্ন হাজার টাকা অনলি। আচ্ছা, ইন ডিসপ্লে টাচ থাকবে। ওকে, হুম হুম ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে আপনার যারা সারফেস লাভার আছে তাদের জন্য, হ্যাঁ যারা সারফেস লাভার আছে তাদের জন্য সারফেসটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
সারফেস।
এটা হচ্ছে গিয়ে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, এটার আমাদের কাছে ফোরটা অ্যাভেলেবেল।
হুম
এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে গিয়ে কোর I five এর টেন জেনারেশন হবে, eight G B D D R four RAM হবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে, ইভেন হচ্ছে টু কে ডিসপ্লে রেজলিউশন হবে। এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে সারফেস ল্যাপটপটা পাবে।
হুম হুম আচ্ছা, এই ডিভাইসটা যখন মার্কেটে নতুন ছিল তখন কেমন প্রাইস?
হ্যাঁ, এইগুলো হিউজ প্রাইস ছিল, এগুলো দুই লাখ পঞ্চান্নর মতো প্রাইস ছিল।
কেমন? এটা
হ্যাঁ, এগুলো দুই লাখ পঞ্চান্ন হাজার টাকার মতো এগুলোর প্রাইস ছিল।
মানে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ল্যাপটপ এখন
জি জি, এখন হচ্ছে আমাদের থেকে তেতাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবে। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ।
নষ্ট হলে তো নতুন দিবেন আবার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ল্যাপটপ এখন মাত্র তেতাল্লিশ হাজার টাকা
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা। এইগুলা কিন্তু মনে করেন যে একটা মানে এখনো কিন্তু এগুলার হিউজ ডিমান্ড পাই, মনে করেন যে এটা।
ডিমান্ড আছে। ওকে, হ্যাঁ,
আর মাইক্রোসফট নিয়ে বললে সারা দিন ধরে বলা যায়, মাইক্রোসফটের প্রোডাক্ট গুলা সবাই কম বেশি জানে।
রাইট, ওকে, হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ ফোরটাও হবে, যাদের বাজেটটা আরেকটু ভালো তাদের জন্য মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোরটাও হবে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, এটা রাইজেন এটা রাইজেন ফাইভ, এটা হচ্ছে গিয়ে আপনার মাইক্রোসফট এডিশনের।
আচ্ছা, হ্যাঁ,
এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে এই মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোরটা পারচেস করতে পারবে।
রাইট রাইট, ওকে, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে ধরেন আমাদের কাছে আপনার জেডবুকের জি সেভেনটাও হবে, জি সেভেন।
জেডবুক জি সেভেন।
এটা হচ্ছে একটু আগে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে দেখাইছিলাম আই সেভেনটা, এটা হচ্ছে core i five ten generation, এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ছাড়া, এটা ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এসএস পারচেস করতে পারে আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ডিভাইস।
আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটাতেও কিন্তু ফেস ফিঙ্গার সবকিছু অ্যাভেলেবল।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আর আমার প্রোডাক্টের কোয়ালিটি গুলো সরাসরি এসে দেখলেই কিন্তু বুঝতে পারবে।
হুম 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 হুম,
আমার প্রোডাক্টের কোয়ালিটি গুলো কিন্তু আমি কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করার ট্রাই করি না।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর
এরপরে
তারপরে হচ্ছে আমাদের কাছে ইউজড ল্যাপটপের পাশাপাশি নতুনও হবে, মানে একদম ইনটেক প্রোডাক্টও হবে।
একদম ইনটেক ল্যাপটপ। হুম
আমাদের কাছে ইনটেকের আরো হিউজ কালেকশন আছে, কিন্তু একটা প্রোডাক্ট তো একটা ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল না। এই যে দেখেন আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট গুলাও হবে, এগুলা একদম একদম নতুন যারা নিতে চায় তাদের জন্য এটা হচ্ছে।
হুম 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 এই দেখেন, একদম নতুন ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন।
এটা কিন্তু আবার যারা টাচ থ্রি সিক্সটি চায় তাদের জন্য আমি দেখাই আপনাকে, দেখাইলে মানে যারা টাচ থ্রি সিক্সটি পারচেস করতে চায়, এটা হচ্ছে আপনার একদম মানে ট্যাব মোডে ইউজ করতে পারবে।
হুম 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 একদম হুম হুম
এটার আর একটা ফ্যাসিলিটি ভাই, এটাতে আপনি পেনও আছে, স্টাইলাসও আছে, আপনি পেন দিয়ে ইউজ করতে পারবেন।
কেন, রাইট, ওকে,
এটা হচ্ছে, এটা কনফিগারটা থাকবে হচ্ছে গিয়ে আপনার কোর I five এর টুয়েলভ জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি এবং ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, এটার কিন্তু আরেকটা ফ্যাসিলিটি দেখেন, এই সাইডেও একটা ক্যামেরা, আবার এই সাইডেও একটা ক্যামেরা, আপনি ডুয়াল ক্যামেরা।
হুম আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি যেটা, সেটা হচ্ছে উনসত্তর হাজার টাকা। আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা পারচেস করতে পারবে হচ্ছে আপনার ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল, দুইটা কনফিগারই অ্যাভেলেবেল, দেখে শুনে দেন পারচেস করতে পারবে।
ওকে, এরপরে কোন ল্যাপটপটা দেখছি আমরা?
এরপরে আমাদের কাছে ভাইয়া যারা eight four zero G eight G seven খোঁজে, ধরেন আপনার I seven processor লাগবে যাদের, এটা হচ্ছে তাদের জন্য আমার কাছে মনে হয় এটা ওয়ান অফ the best একটা ডিভাইস হতে পারে। এটা হচ্ছে গিয়ে আপনার কোর I seven এর টেন জেনারেশন প্রসেসর, এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে। H P EliteBook eight four zero G seven, এটা core i seven eight ten generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপর?
তারপর হচ্ছে যাদের বাজেট আরো একটু কম, ধরেন যাদের বাজেট দশ পনেরো হাজার টাকা, তাদের জন্য আমাদের কাছে ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা,
এখন এটা হচ্ছে গিয়ে আপনার Dell Latitude three one nine zero, এটা হচ্ছে আপনার সেলেরনের এইট জেনারেশন প্রসেসর, র্যাম থাকবে হচ্ছে গিয়ে আপনার এই ফোর জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হুম হুম
এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, কত? মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
মানে একটা মোবাইলের দামে ল্যাপটপ,
হ্যাঁ, একটা মোবাইলের দামে ল্যাপটপ, যারা মনে করেন যে একদম স্টাডিং পারপাস শুরু করতে চাচ্ছে, হ্যাঁ অফিসিয়াল টফিসিয়াল যারা করতে চাচ্ছে তাদের জন্য, বা ধরেন স্টুডেন্ট যারা আছে অনলাইনে ক্লাস ক্লাস করবে তাদের জন্য আমার কাছে মনে হয় এটা বেস্ট একটা ডিভাইস।
অফিসিয়াল কোর্স যারা করতে যাচ্ছেন, মানে যারা মানে মানে একটা মোবাইল না দিয়ে একটা ল্যাপটপ কিনে দেন মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, একটা ল্যাপটপ একটা ল্যাপটপ কিনে দেন তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকায়, তাহলে মনে করেন যে আপনার অনলাইন ক্লাস বলেন বা ইয়া বলেন, এইটা দিয়ে এ টু জেড সব ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ, অনলাইন কাজ বলেন, অফিসিয়াল কোর্স বলেন, ফ্রিল্যান্সিং এর যে
হ্যাঁ, এটা দিয়ে সব, হ্যাঁ ফ্রিল্যান্সিং এর ধরেন স্টাডিং পারপাস যে কাজগুলো আছে সবই এইটা দিয়ে করতে পারবে মোটামুটি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
করতে পারবে মাত্র চোদ্দ হাজার।
এটার মডেলটা আমি বলে দিই, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা ডিভাইস, এটা হচ্ছে three one nine zero model.
Right,
তারপরে হচ্ছে যাদের বাজেট অ্যারাউন্ড তিরিশ হাজার টাকা তাদের জন্য আমাদের কাছে ডিভাইস আছে, সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের, এটা হচ্ছে গিয়ে আপনার সেভেন ফোর ডাবল জিরো, এটা হচ্ছে কোর I five এর eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি থাকবে, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তারপরে হচ্ছে ফেস লক হবে, ব্যাকলাইট কিবোর্ড হবে, এনএফসি সাপোর্ট হবে, একদম ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা কোর I five এর এইট জেনারেশন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে মাত্র আঠাশ হাজার টাকায়।
হুম
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
আঠাশ হাজার টাকা, রাইট, ওকে,
এর বাহিরেও আমাদের কাছে আপনার হিউজ পরিমাণে কোয়ান্টিটি পিস ডিভাইস হবে ভাই। ধরেন আসলে একটা ভিডিওতে তো আসলে সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল না।
রাইট,
আর আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে কাস্টমারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার এই মডেলের ল্যাপটপ দরকার, এই বাজেটের ল্যাপটপ দরকার, আমাদেরকে সময় দিলে বা যেটা আপনি পাচ্ছেন না বা ইয়া করতে পারতেছেন না, আমাদেরকে সময় দিলে আমরা সেটাও আপনারা এনে দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাকে হ্যাঁ।
আর ধরেন যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায় তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটি আছে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন কুরিয়ারে পে করে দিলেই হবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে অ্যাপো গ্যাজেটের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মাহমুদ জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।